নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। দু হাজার একুশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো Suvendu Adhikary আরও একবার দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথম রাউন্ডেই হারিয়ে দিলেন। গোটা বাংলা জুড়ে মানুষ বলছে মমতা ব্যানার্জি হেরে গেল, Suvendu Adhikary জিতে গেল। ঘটনাটা এমনই ঘটে গেছে যার জন্য কিন্তু গোটা রাজ্যের লোক এবং দেশের লোক বলছে পরিবর্তন হচ্ছেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় শুরুতেই হেরে বসে আছেন। কেন বলছি, কি জন্য বলছি, সবটা জানতে গেলে ধৈর্য ধরে দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরোধিতা করে মিছিল করছে, জানেন তো? তার একটা বিরাট বড় র্যালি হবে আগামীকাল। এসআইআর করতে দেব না, নয় নাম বাদ দিতে দেব না। আর এখান থেকে শুরু হচ্ছে পরাজয়। ভাবছেন কোথায় পরাজয়, কোথায় হার? আমি আপনাকে ধাপে ধাপে বলছি, প্রত্যেকটা কথা আপনি মন দিয়ে শুনবেন এবং পারলে এই কথাটাই সবার কাছে পৌঁছে দেবেন। হয় নিজে বলবেন অথবা অথবা ভিডিওটাকে শেয়ার করে দেবেন। খুব ধৈর্য ধরে শুনবেন কিন্তু। হ্যাঁ, আপনারা জানেন আমাদের রাজ্যে এসআইআর আগামীকাল থেকে শুরু হবে। আর আজকে আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেলেন, কারণ আজকে বিভিন্ন জায়গায় বিডিওরা, বিডিও অফিসে বিভিন্ন জায়গায় বিএলএ টু, অর্থাৎ যে সমস্ত রাজনৈতিক দলের কর্মীরা আছে যারা বিএলএ টু এজেন্ট হয়েছেন, মানে বিএলওর সঙ্গে যারা হাঁটবেন বা যারা যাবেন এবং দেখবেন নিরপেক্ষভাবে এসআইআর হচ্ছে কি হচ্ছে না, সেই বিএলএ টুদের আজকে ছিল বিডিও অফিসে প্রশিক্ষণ এবং এতক্ষণে সব হয়ে গেছে। অর্থাৎ প্রথম রাউন্ড কমপ্লিট। আগামীকাল সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে এসআইআর, মানে আপনার বাড়িতে পৌঁছে যাবে বিএলও এবং সাথে থাকবে বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএ টু, তারা অর্থাৎ তারাও থাকবে, এজেন্টরা থাকবে এবং তারা গিয়ে আপনাদের সঙ্গে সহায়তা করবে। মানে আপনারা কোথাও যদি ভুল করে ফেলেন, কোথাও যদি দ্বিধা হয়, সেগুলোকে কাটিয়ে দেবে, যদিও বিএলওরাও করবে। এটা আগামীকাল থেকে শুরু হবে। আর এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকে বলেছিলেন যে আমি এসআইআর করতে দেব না, ঘেরাও করব, অবরোধ করব, কিন্তু কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর আটকাতে পারলেন না। তিনি কি চেয়েছিলেন আটকাতে, নাকি তিনি পারতেন আটকাতে? উত্তর হচ্ছে তিনি চাইলেও আটকাতে পারবেন না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমি হতে দেব না। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যদিও কম্পার্টমেন্টাল, কিন্তু মুখ্যমন্ত্রী তো। তো সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে তো তার রাজ্য সরকারের বিভিন্ন কর্মচারী যারা আছে, অস্থায়ী কর্মচারী, তাদেরকে বলতেই পারতেন যে আপনারা কেউ যাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা পেরেছেন কি? উত্তর হচ্ছে না। অনেকেই বলছে, দেখুন আমাদের মতো মানুষদের কথা বাদ দিন, বাদ বাকি সমস্ত মানুষই প্রশ্ন করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন তাহলে আটকালেন না? তিনি তো বলতেই পারতেন রাজ্য সরকারি কর্মচারীরা আপনারা কেউ যাবেন না, কেউ বিএলও হবেন না, বলতে পারতেন, কিন্তু বলতে পারলেন না। আসলে ভারতবর্ষের গণতন্ত্র এবং ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা এবং যে নির্বাচন সংক্রান্ত ব্যাপার সবকিছুতে কিন্তু রাজ্য সরকারকে সহযোগিতা করতেই হবে। তবু তিনি বলেছিলেন আমি করতে দেব না, তাই না? তাই তিনি পারলেন না, মানে কার্যত তিনি হেরে গেলেন। এসআইআর হচ্ছেই আগামীকাল থেকে শুরু হয়ে গেছে, তাই প্রথম ঝটকায় হার হলো। এটা তো একটা দিক বললাম, দ্বিতীয় দিকে যাচ্ছি। যে বাংলাদেশে মুসলমান এবং রোহিঙ্গা মুসলমানের কথা বারবার Suvendu Adhikary বলছেন, বারবার বলেন যে এই অনুপ্রবেশকারীরাই ভোট দিচ্ছে এবং এই অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমানরা তারাই বেশি করে ভোটার লিস্টে আছে, এই কথাগুলো তিনি বলেছিলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন এবং তৃণমূল কংগ্রেস বারবার বলেছে যে সব মিথ্যে কথা, bjp র প্রচার, তাই তো? আচ্ছা, একটা অদ্ভুত ব্যাপার দেখুন, কাতারে কাতারে বিভিন্ন জায়গায় দেখুন বাংলাদেশি মুসলমানরা পালাচ্ছে, বহু জায়গা থেকে পালাচ্ছে, তাদেরকে দেখা যাচ্ছে না, পরিচারিকারা কাজে আসছে না। এটা আমি বলছি না, বিভিন্ন নিউজ মিডিয়া বলছে। তার মানে তারা পালাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে পালাচ্ছে কেন? যদি তারা ভোটার লিস্টে তাদের নাম না থাকতো তাহলে তারা পালাতো না। তার মানে তাদের নাম রয়েছে, অর্থাৎ তারা ভোটার, তারা ভোটার কিন্তু এদেশের নাগরিক নয়, তাই তারা পালাচ্ছে। জানে এসআইআর করলেই ফর্ম নিয়ে যখন বিএলও আসবে তখনই দুধ কা দুধ পানি কা পানি, মানে সত্যিটা বেরিয়ে আসবে। আর সত্যি বেরিয়ে এলেই তাদেরকে ঘাড় ধরে বের করে দেবে, ডিপোর্ট করা হবে। এটা Suvendu Adhikary আগেই বলেছেন। তাই কাতারে কাতারে সব পালাচ্ছে এসআইআর কথা শুনে। আর সঙ্গে সঙ্গে প্রমাণ হয়ে যাচ্ছে যে বাংলাদেশে অনুপ্রবেশকারীরা এই রাজ্যে ভোটার ছিল এবং তারা অবশ্যই, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলতেন যে এই অনুপ্রবেশকারীরা সিপিএম এর ভোটার ছিল, আজকে সবাই বলছে এই অনুপ্রবেশকারীরা এখন তৃণমূলের ভোটার। দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয় বলেন মমতা ব্যানার্জি। তো সেই মুসলিমদের, অর্থাৎ যাদের কথা তিনি ভাবেন যে দুধের গাই, তারা কি বিশ্বাস করছে? পয়েন্ট নাম্বার তিন, গোটা রাজ্যে আপনি খোঁজ নিয়ে দেখুন, দেখুন হিন্দুরা অনেকদিন আগে থেকেই বুঝে গেছে এসআইআর হচ্ছে, এসআইআর হবে, কিন্তু মুসলিমদের মধ্যে বোঝানো হয়েছিল যে এসআইআর করতে দেবো না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, একটা ভয় দেখানো হয়েছিল যে আপনাদের নাকি বার করে দেওয়া হবে। সিএ নিয়ে আন্দোলন করেছিলেন মমতা ব্যানার্জি, আপনাদের মনে আছে? সিএ আন্দোলন কিন্তু অনেক দিন আগে হয়েছিল, মানে যখনই কেন্দ্র সরকার থেকে বলা ছিল সিএ ইমপ্লিমেন্ট করবে, মানে বিল তখন তৈরি হচ্ছে, তখন আইন হয়নি, সিএ বি ছিল তখন, তখনই কিন্তু রাস্তায় নেমে গেছিলেন মমতা ব্যানার্জি, আগুন জ্বলেছিল চারিদিকে বাংলায়, মনে আছে? সেদিনের পরে এই রাজ্যের মুসলিমরা বুঝে গেছে যে সিএ তে কোথাও এখানকার বাসিন্দা মুসলমানদের, মানে যারা ভারতবাসী মুসলমান, তাদের কিচ্ছু হবে না। তাই তারা সেদিনের কথাটা ভোলেনি। এবং সঙ্গে সঙ্গে আজকে, অর্থাৎ আজকাল এই যে এসআইআর নিয়ে হচ্ছে, তারা খোঁজ নিয়ে দেখেছে। আজকে ইন্টারনেটের যুগ, মুসলিমরাও আর সেই আগের মতো পিছিয়ে নেই, তারাও খুঁজে নিয়ে দেখে নিয়েছে যে এসআইআর করলে কি কি হবে। এবং তার সঙ্গে সঙ্গে নওশাদ সিদ্দিকীর মতো মানুষরাও রাজনীতির ময়দানে আছে, যারা বোঝাতে পারছে যে এসআইআর করলে কিচ্ছু হবে না, ভারতে বসবাসকারী মুসলমানদের কোনো ভয় নেই। তিনিও বলছেন, আজ তারা বুঝে গেছেন। তাই আমি যখন বাজারে গেছি, বাজারে গিয়েও দেখছি আমার পরিচিত যারা আছেন, যারা মুসলিম, তারা কিন্তু জিজ্ঞাসা করছে আমাকে যে দাদা এইটা এসআইআরটা যেটা হচ্ছে এতে আমাদের কি করতে হবে? দু হাজার দুই সালে তো আমার বাবার নাম ছিল, আমাকে কি কিছু করতে হবে? বললাম না, দিব্যি খুশি। আমি বললাম তোমাদের কি মনে হচ্ছে, এতে তোমার কোনো ভয় আছে? বলছে না, আমাদের কি ভয়।
আমাদের কোনো ভয় নেই, হোক না কি হবে, আমার বাবারা তো ছিল, কারোর কাকা বলছে আমাদের বেলা হয়েছে, আমাদের নাম তো বাদ যায়নি। তাই বাংলার বুকে থাকা মুসলিমরা তারা বুঝে গেছে, যারা অরিজিনালি ভারতবাসী তারা বুঝে গেছে এসআইআর কিচ্ছু হবে না, তাদেরকে আর ভাঁওতা দেওয়ার জায়গায় নেই মমতা বন্দ্যোপাধ্যায়, কাজে এখানেও তিনি হেরেছেন। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে চার নম্বর, এসআইআর এর বিরোধিতা করে মিছিল তো হচ্ছে, আগামীকাল হবে, আপনারা জানেন বিরাট লাইন হবে, বিরাট মিছিল হবে, বিরাট লোকজন নামবে, ধরে নিচ্ছি সব হবে, প্রচুর লোককে নিয়ে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু, এবং সঙ্গে অভিষেক ব্যানার্জিও থাকবেন, মানে ওই পোস্ট হাঁটবে এবং তারপরে সেকেন্ড পোস্ট যেটা আছে, মানে দুটোই তো পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, তো সবাই হাঁটবে এবং মিছিলে কাতারে কাতারে লোক দেখা যাবে, সবাই হাঁটবে এবং ডিজিটাল যোদ্ধারা রাস্তায় নেমে পড়বে, মানে ফেসবুকে রাস্তায় নেমে পড়ে বলবে এত লোক এত লোক, ড্রোন ওড়ানো হবে এবং তার সঙ্গে সঙ্গে পেটোয়া খবর কাগজ এবং পেটোয়া নিউজ মিডিয়াগুলো তারা দেখাবে বিরাট লাইন। কিন্তু প্রশ্ন আমার এখানে একটা আছে, সিএ বিরোধিতা করেছিলেন কবে? সিএ বিরোধিতা করে সেই যে ক্যা ক্যা ছি ছি করে কাঁসর ঘন্টা নিয়ে নেমেছিলেন কবে? অনেক আগে। অর্থাৎ আমি আবারও বলছি, প্রথমে বলেছিলাম আবারও বলছি, সিএবি যখন হয়েছিল, মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল যখন ছিল, যে বিলটা পেশ করা হচ্ছিল, সেই বিলের সময় রাস্তায় নেমেছিলেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আর এসআইআর যখন হচ্ছে, চার তারিখকে শুরু হয়ে গেছে, তখন নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুটোর মধ্যে অনেক তফাৎ। তাই বাংলার লোককে গোলানোর জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় নেই। এটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় হার, এবং তিনি কার্যত হেরে গেছেন। বোঝা যাচ্ছে যে তিনি হেরে গেছেন, তবু দেখাতে চাইছেন আমি জিতে আছি। ওই যে বলে না, মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে এক নয় পাঁচ ছয় ভোটে হেরে যাওয়ার পরে বলছেন ওটা আমাকে জোর করে হারানো হয়েছে, ওটা আমি জিতে গিয়েছিলাম, কিন্তু আদালতে গিয়ে কিচ্ছু প্রমাণ করতে পারেন না। ওই যে মনের একটা সবাইকে বোঝানোর জন্য যে আমি হারিনি, ঠিক এভাবেও এখানে যেন প্রমাণ করার চেষ্টা করছেন আমি হারিনি, কিন্তু অলরেডি হেরে গেছেন, সিএ হয়েও গেছে এবং এসআইআরও হচ্ছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় চার চারটে জায়গায় দেখুন নিজের জালে নিজে পড়ে নিজেই হেরে গেছেন। কিন্তু শেষ কথা যেটা বলছি আমি, Suvendu Adhikary বলেছেন, Suvendu Adhikary শুরু থেকে বলে এসেছেন যে এসআইআর হবেই, কারোর ক্ষমতা নেই এসআইআর আটকাবে, এসআইআর হবে। যেভাবে সিএ আটকাতে পারেনি, ঠিক একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অর্থাৎ পিসি ভাইপো মিলে এসআইআরকে আটকাতে পারবে না, এটা Suvendu Adhikary জোর গলায় বলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন করতে দেবো না, ঘেরাও করবো, এই হবে সেই হবে। অভিষেক ব্যানার্জি অনেক কথা বলেছিলেন, কিন্তু আলটিমেটলি কাঁচকলা, কিচ্ছু পারলেন না। তাই Suvendu Adhikary যেটা বলেছিলেন সেটা হলো, আর মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে করতে দেবো না, কাঁচকলা। কাজে আপনি বলুন তো এবারে দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে আবারও আবারও মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেলেন কি গেলেন না? উত্তর হচ্ছে হেরে গেলেন। কার কাছে হারলেন? সেই Suvendu Adhikary যিনি বলেছিলেন এসআইআর হবেই।
হবেই, যদি করে তাহলে ভালো, না করলে আরও ভালো, না করলেই কিন্তু এখানে রাষ্ট্রপতি শাসন হয়ে যেত। মানে মমতা বন্দ্যোপাধ্যায় হাজার চেষ্টা করেও কোনো কিছু করতে পারছেন না। Suvendu Adhikary যেটা বলেছেন সেটাই হলো, অর্থাৎ এসআইআর কিন্তু হলো। তাই হার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আবারও হলো, এবং এই হারটাই দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যান্ড কোম্পানি মানে তৃণমূলকে কার্যত ডুবিয়ে দেবে। প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে নিচ্ছে যে হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো বলছে সেগুলো একটাও মিলছে না, আগে মিলতো, এখন কিচ্ছু মেলে না। সিএ করতে দেবো না বলেছিলেন, কাঁচকলা সিএ হয়েছে। সিএ শুধু হয়েছে নয়, সিএ চলছে, লাগাতার চলছে, সবাই সিএ করছে। এসআইআর করতে দেবো না, ঘেরাও হয়ে জায়গা, কাঁচকলা হুয়া, এসআইআর চালু হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদে নামছেন, কিন্তু হয়ে যাওয়ার পরে লোককে বোঝাচ্ছে দেখো আমি তোমাদের জন্য নেমেছি। কিন্তু মানুষ কি এতই বোকা? মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে? মানে ঘাস ফুল আছে বলে মানুষ ঘাসে মুখ দিয়ে চলে? জানাবেন কিন্তু, আমার তো মনে হয় না চলে বলে। তাই দু হাজার ছাব্বিশের আগে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শুভেন্দু অধিকারীর কাছে হেরে গেলেন, কার্যত ছাব্বিশে এই দলটা টিকবে না। কারণ যে হারে ভোটে ধস নামছে, যে হারে এবার নামবে আরো লোকের, আরো বহু লোক বাদ হয়ে যাবে। কারণ পালাচ্ছিল বাংলাদেশে অনুপ্রবেশকারীরা পালাচ্ছে, এবং মৃত ভোটার, ফেক ভোটার, দু জায়গায় নাম আছে, সব বাদ চলে যাবে, কিচ্ছু করে আটকাতে পারবে না। তাই হারছে, হারবেই তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের অবসান হবেই হবে। এটাই ছিল এখানকার rudra barta। এবার আপনি বলুন, আপনি কি ভাবছেন? যদি মনে হয় কোথাও ভুল বলেছি জানাবেন, আমার কোথাও ভুল হলে নিশ্চয়ই আমি স্বীকার করে নেবো যে আমার ভুল হয়েছে। কিন্তু যদি না হয় থাকে প্রতিবেদনটা আপনি শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন আমার আপনজন হয়ে। এখনকার মতো আসি, আপনাদের প্রত্যেকের কমেন্টস অপেক্ষায় রইলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।